দর্শক, আপনারা দেখছেন Murshidabad Barta নিউজ, আমি সঙ্গে আছি সানারুল শেখ। মীনাক্ষী মুখার্জি মেদিনীপুরে বাম প্রার্থীর সমর্থনে সভা করতে এসে দিলীপ ঘোষকে আক্রমণ করলেন। গরুর দুধে সোনা খুঁজে পাননি আর সোনা খুঁজে পাবেনও না, অতএব তৃণমূল ও বিজেপিকে ভোট দেওয়ার দরকার নেই। যদি বাঁচতে চান, সাধারণ মানুষের অধিকার পেতে চান, তবে বাম সমর্থিত প্রার্থী সুব্রত ঘোষালকে কাস্তে হাতুড়ি তালা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। আমরা এই আবেদন রাখছি, এই বলে মানুষের কাছে ভোট চাইলেন এবং একই সুরে তৃণমূল বিজেপিকে আক্রমণ করলেন।
খুশি চলে যান, ভাগাড়ে যাওয়ার সময় নাকে রুমালটা চাপা দেবেন।
দেখুন সেই চিত্র মুর্শিদাবাদ বার্তায়। লালবাগ থেকে সানারুল শেখ, Murshidabad Barta নিউজ।
কিন্তু যদি চান এগোটা পশ্চিমবঙ্গের বেকার ছাত্র যুবরা মাথা উঁচু করে সৎ পথে নিজেদের গতর আর নিজেদের মেধা খাটানোর একটা স্বচ্ছতার সাথে জায়গা পাক, আপনি চান বা না চান, ইভিএম মেশিনে 13 তারিখ আপনার কাছে একটাই সিম্বল অপেক্ষা করবে, সেটা হলো কাস্তা হাতুড়ি তারা আর কমরেড সুকৃতি ঘোষাল। তাই আমরা আপনাদের কাছে আবেদন করতে এসেছি, বাঁচান আমাদের। যদি কথা বলার অধিকার নেই, যদি কথা বলার জন্য ভয় পাচ্ছেন, যদি যে যে কাজে আছেন সেই কাজে থেকে রাস্তার ধারে, পাড়ার মোড়ে, চায়ের দোকানে, बस सिर्फ यही बात बोलने में आप लोग हिचकिचा रहे हैं कि যিনি গরুর দুধে সোনা খুঁজে মেদিনীপুর থেকে পেলেন না, বর্ধমানের গরুর দুধে তিনি সোনা পাবেন না, ফলে তাকে ভোট দেওয়ার দরকার নেই। যদি এটা বলার জন্য সাহস পাচ্ছেন না, তার মানে পশ্চিমবঙ্গে গণতন্ত্র নেই। যদি তাসের আড্ডায় দুপুরবেলায় কাজের মধ্যে টিফিন টাইমে এটা বলার যদি সাহস না পাচ্ছেন যে কীর্তি আজাদ এতদিন পর্যন্ত বিজেপির টিকিটে দাঁড়িয়ে কোথাও বিধায়ক হয়েছেন, কোথাও নেতা হয়েছেন, কোথাও মন্ত্রী হয়েছেন, আর আজকে এসে জোড়া ফুল নিয়ে এবাড়ি ও বাড়ি খুঁজে আর তিনি ভোট চেয়ে বেড়াচ্ছেন, যদি এটা বলার অধিকার নেই, তার মানে পশ্চিমবঙ্গে গণতন্ত্র নেই। যদি সুকৃতি ঘোষালের জন্য নিজের কাজের জায়গায়, নিজের সার্ভিসের সেক্টরে, নিজের পাড়াতে গলা উঁচু করে নিজের পরিবারের ছেলে মেয়েদের জন্য সৎ পথে বাঁচার জন্য একটা রোজগারের পক্ষে কথা বলতে পারছেন না, তার মানে জেনে রাখুন গণতন্ত্র নেই। আর এইটা বাঁচানোর জন্যেই পশ্চিমবঙ্গের মেহনতি মানুষ, কৃষক, শ্রমিক, ছাত্র, যুব, মহিলারা এক পায়ে এক বজ্ঞা লড়াইটা করছে, যে লড়াইটা বহুদিন শুরু হয়েছে, যে লড়াইটা বহুদিন যাবে। ওদের পায়ের নিচের থেকে জমি সরে গেছে, ওদের মানে ভাইপোর পিসির পায়ের নিচে জমিটা সরে গেছে, তাই পুলিশকে বিডিওকে নামিয়ে পঞ্চায়েতের ভোট লুট করেছে। পৌরসভার ভোট করার জন্য তাদের সাহস হচ্ছে না, কলেজে নির্বাচন বন্ধ করে রেখেছে, স্কুলের নির্বাচনগুলো করতে দেওয়ার জন্য কোনো রকম ফাঁক ফোকর খুলতে চাইছে না। সমবায় ব্যাংকে, সমবায় জায়গাগুলোতে যেটুকু নির্বাচন হচ্ছে, আমি তো বুক ঠুকে বলতে পারি তৃণমূল বিজেপির খাতা খুলছে না সেখানে।
অর্ডিন্যান্স কোম্পানি, গান ফ্যাক্টরি থেকে শুরু করে যে সমস্ত কলকারখানা কলিয়ারিগুলো আছে, যেখানে ট্রেড ইউনিয়নের ভোটগুলো হয়, সেখানেও কিন্তু তৃণমূল বিজেপির খাতা খুলছে না। আর শুধু এই ভয়েই ওরা পঞ্চায়েতের ভোটটা লুট করেছে। গোটা পশ্চিমবঙ্গের মানুষ আজকে তৃণমূলের বিপক্ষে দাঁড়িয়েছে, বিপক্ষে দাঁড়িয়েছে বলেই আমরা রাজিবুলের লাশকে জানাজা দিয়েছি। পশ্চিমবঙ্গের গোটা রাজ্যের মানুষ এক বগ্গা হয়ে এক পায়ে দাঁড়িয়ে জান কবুল লড়ছে বলে মনসুরের সমাধিতে গিয়ে আমরা ফুল চাপিয়ে এসেছি। গোটা রাজ্যের মানুষ খেটে খাওয়া মেহনতি পক্ষের মানুষের পক্ষে লড়াই করছে বলেই রিন্টু শেখের বাড়িতে গিয়ে আজও আমরা তার বাচ্চার ছেলে দুটো, মেয়ে দুটো আর তার স্ত্রীর পাশে দাঁড়িয়ে।